উদ্বোধন করছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত প্রধান বক্তা সহ উদ্বোধক ও অন্যান্য অতিথিবৃন্দ।
আগামীতে বিএনপি ইনশাআল্লাহ সরকার গঠন করবে বলে আমরা বিশ্বাস করি। আমরা যদি সঠিকভাবে পরিশ্রম করতে পারি, আমরা যদি টেকনাফ থেকে তেঁতুলিয়া আমাদের নেতাকর্মীরা এতদিন যেভাবে ত্যাগ তিতিক্ষার মাধ্যমে দলকে ধরে রেখেছেন, আমরা যদি সেভাবে পরিশ্রম করতে পারি, ইনশাআল্লাহ আগামীতে বিএনপি সরকার গঠন করলে এই কাজগুলো আমরা করতে পারব। বাংলাবান্ধা পোর্টের কথা আপনারা বলেছেন, বাংলাবান্ধা পোর্টের একটা সুবর্ণ সামনের দিকে আরো সুন্দর যুগ আসবে বলে আমি বিশ্বাস করি। চায়না থেকে আমাদের দূরত্ব এখানে মাত্র উনিশ থেকে পঁচিশ কিলোমিটারের মতন, কাজেই চায়না থেকেও আমাদের এখানে যখন আমদানি শুরু হবে এবং রপ্তানি শুরু হবে, তখন আমাদের এই পোর্টের মূল্য আরো অনেক বেড়ে যাবে বলেই আমাদের বিশ্বাস ইনশাআল্লাহ। আপনারা দেখবেন, এছাড়াও বাংলাবান্ধা পর্যন্ত যাতে ট্রেন লাইন আসে সেইটার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। তেঁতুলিয়া বাংলাদেশের প্রথম উপজেলা, তেঁতুলিয়াকে একটা পৌরসভাও ইনশাআল্লাহ করতে হবে।
সেই সূত্র ধরে বলতে চাই, এইখানে একটি ধর্মভিত্তিক দল, তারা মনে করে তারা পঞ্চগড়ে এক দুই আসনটা জিতে গেছে, তারা মনে করে তারা বাংলাদেশে জিতে গেছে। কিন্তু আমি বলতে চাই, এই পর্যন্ত এককভাবে নির্বাচন করে তারা কয়টি আসন পেয়েছিল? মাত্র তিনটি। আর এরপরে বিএনপির ছায়া ছাড়া তারা আট আঠারোটার বেশি কিন্তু কোনো আসন পেয়েছে? পায় নাই। তো ওই এককভাবে নির্বাচন করে তিনটি আসন পেয়ে সেই দল এখন ক্ষমতার খায়েশ দেখে, তারা নিজেকে ধোয়া তুলসী পাতা মনে করে। আরে আমরা বিএনপি, আমরা বলতে চাই, কোথায় কোথায় বলেন বিএনপি নাকি বালুর ট্রাক সরাতে পারে নাই। আজকের এই তেঁতুলিয়া সম্মেলন থেকে বলতে চাই, আপনাদের প্রিয় নেতা বিখ্যাত আলেম দেলোয়ার হোসেন সাঈদী মারা গিয়েছিল, জানাজাটা করতে পেরেছিল? জানাজাটা করা সহজ হয় নাই। আর বিএনপিকে কটাক্ষ কথা বলেন, আমাদের পার্টি অফিস যতবার তালা মেরেছে ততবার তালা ভেঙেছি, ততবার খুলেছি, কিন্তু সতেরো বছর ধরে তিন ইঞ্চি তালাটা আপনাদের পল্টন অফিসে লাগা ছিল, ওই তালাটা খুলে আপনাদের মনে হয় নাই। কাজেই আমরা যারা বিএনপি করি আমাদের বুকে সাহস আছে। আমরা কখনো ছাত্রলীগ হয়ে তাদের সঙ্গে মিশে রাজনীতি করি নাই, আমরা যুবলীগ হয়ে তাদের অপকর্মের সঙ্গে শরীক হই নাই। আমরা যা ছাত্রলীগ করেছি, আমাদের ষাট লক্ষ নেতা কর্মী, আমরা দেড় লক্ষ মামলা খেয়েছি, এক হাজার নেতা কর্মী খুন হয়েছি, দুই হাজার নেতা খুন হয়েছি। আমরা কখনো কোনোদিন আপোষ করি নাই, কখনোই কোনোদিন ব্যালেন্স করে কারোর সাথে রাজনীতি করি নাই। এটা হচ্ছে বিএনপি, এটা হচ্ছে তারেক রহমান, এটা হচ্ছে বাংলাদেশ।
তেঁতুলিয়া উপজেলার মাটি মানুষের নেতা নৌশাদ জমির, তাকে নিয়ে তেঁতুলিয়ায় যদি কোনো মানুষ ষড়যন্ত্র করতে চায়, তার দাঁত ভাঙা জবাব তেঁতুলিয়া বিএনপি দিবে ইনশাআল্লাহ। আমরা আপনাদের কাছে খোলামেলা বলেছি, আমরা কাউন্সিলের তফসিল ঘোষণা করেছি, আপনাদের ইউনিয়ন ভিত্তিক মিটিং করেছি, আমাদের প্রস্তুতি সভা করেছি। একটি মানুষ একটি অভিযোগ আমাদের সামনে বিএনপি আনেনি, কোনো বিএনপি একটি অভিযোগও করেনি। আমরা বাইরের অভিযোগ শুনতে রাজি না।
অ্যাডভোকেট আব্দুল বারী ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। দেবনগর সভাপতি অথবা মঞ্চে আসবেন। মঞ্চে এসে আমাদের অতিথিবৃন্দের আপনারা ব্যাজ এবং আজকের অতিথি থেকে আপনারা সাতজন আসেন।